সাবেক কমিশনার আলহাজ্ব মোশাররফ হোসেন খোকনের উদ্যোগে স্থানীয়দের জন্য বিনামূল্যে দাঁতের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। শুক্রবার সকাল ৯টা থেকে লালবাগ শহীদনগর এলাকায় দিনব্যাপী চলে চিকিৎসা কার্যক্রম। এ সময় প্রায় ১,০০০ স্থানীয় নারী পুরুষ বিনামূল্যে দাঁতের চিকিৎসা সেবা গ্রহণ করেন। প্রায় ৭০ জন চিকিৎসক চিকিৎসা সেবা দেন। সার্বিক আয়োজনের সাথে ছিল Smile Aid, Junior Chamber International, JCI, Techno Drug Limited, Mediplus, Dhaka Premier সহ অনেক সেবামূলক প্রতিষ্ঠান ও সংগঠনের সদস্যরা।
দাঁতের ব্যথা, মানে এটা ডাক্তার দেখেছি, দেখার পরে বললো যে চারতলা যেতে 4 নম্বর রুমে যে আপনার দাঁত ফালাই দেন, এটার জন্য আসছি।
এখানে আমি আসছি দাঁতের চিকিৎসার জন্য। আইসা এখন আমি যে চিকিৎসাটা নিয়েছি অনেক ভালো।
আমাদের কাজ হচ্ছে যেখানে অনেক মানুষ বিভিন্ন রোগ টোগে আক্রান্ত, বিভিন্ন ধরনের সেবা প্রদান আমরা করে থাকি।
হিউম্যানিটি সার্ভিসেস বাংলাদেশ, আমাদের এই সংগঠনের ব্যানারে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফ্রি ডেন্টাল ক্যাম্পিং করে থাকি।
আমি আগেও এখানে আসছিলাম স্পটটা দেখার জন্য, গতকালকে রাত্রেও আসছিলাম ব্যবস্থাপনা দেখার জন্য, আর আজকেও আসছি। তো আমার মনে হয়েছে আর কি যে আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের মতো লোকেরা যদি এই ধরনের আয়োজন করে, তাহলে আমরা সারা বাংলাদেশের অনেক মানুষেরই এই ধরনের সেবা প্রদান করতে পারবো ইনশাআল্লাহ।
আমরা মাত্র শুরু করেছি এবং আমরা ধারাবাহিকতা সহকারে আমাদের এই নানান রকমের সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলোকে আমরা প্রক্রিয়াক্রমে চালিয়ে যাব।
ওরা যখন আমাকে অ্যাডভাইসটা করলো যে এটা করা আসলে জরুরি, তো আমি চিন্তা করলাম আমাদের যে এলাকা, আমার বাবার এলাকা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন, তো আমরা চিন্তা করলাম যে এলাকার জন্য এটা কিছু একটা করা যায়, জনগণের জন্য একটা ফ্রি ট্রিটমেন্টের আয়োজন যদি আমরা করতে পারি তাহলে এটা ভালো হয়।
আমি জেসিআইয়ের নতুন একটি সদস্য, নতুন মেম্বার। আমি এই জেসিআইয়ের এই উদ্যোগের সাথে আজকে আছি। আমি আশা করি যে সুন্দরভাবে এই প্রোগ্রামটা সুন্দর করে কমপ্লিট হোক আজকে, এটাই আমাদের কামনা।
এই ৭ আসনের সর্বস্ব জনগণ খুব খুশি। আমি আবার জেসিআই ঢাকা প্রিমিয়ামকে আমার ৭ আসনের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আজকে আমি এই সেবামূলক এই অনুষ্ঠান সবসময় করতেছি। ইনশাল্লাহ আল্লাহ আমাকে যে পর্যন্ত বাঁচিয়ে রাখবে আমি জনগণের জন্য এই ৭ আসনের জন্য কাজ করে যাব।